শীতে চুলের পুষ্টি যোগাতে hair mask. শীতের রুক্ষ শুষ্ক প্রকৃতির প্রভাব শুধু ত্বকে নয়, চুলেও পড়ে। তাই পৌষমাঘে স্বাস্থ্যকর উজ্জ্বল চুলের অধিকারী হতে ব্যবহার করা যায় নানান ধরনের hair mask. এই বিষয়ে healthtips.com প্রকাশিত প্রতিবেদনে কেশ ও প্রসাধনবিদ ডা. প্রীতি মাহির বলেন, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি মাস্ক ব্যবহারে শীতের সময়ে চুলের নানান সমস্যা দূরে রাখতে সাহায্য করে। কি এরকম কিছু হেয়ার মাস্কের মধ্যে রয়েছে কলা ও জলপাইয়ের তেলের মাস্ক। একটি পাকা কলা ভর্তা করে ১ টেবিল চামচ অলিভ অয়েল বা জলপাইয়ের তেল মিশিয়ে নিতে হবে। মাথার ত্বক ও চুলে মেখে ২-০ মিনিট অপেক্ষা করে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ডিম, মধু ও জলপাইয়ের তেলের মাস্ক। একটি ডিমের কুসুম নিয়ে ভালো মতো ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না ফেনা হয়। এর সাথে ১ টেবিল চামচ জলপাইয়ের তেল এবং ১ কাপ মধু মেশাতে হবে। মিশ্রণটি মাথার ত্বক ও চুলে মেখে ৫ মিনিট মালিশ করতে হবে। তারপর ৪-৫ থেকে ১ ঘণ্টা রেখে শ্যাম্পু দিয়ে ধুতে হবে। কলা, মধু ও টক দইয়ের মাস্ক। একটি পাকা কলা ভর্তা করে ২ টেবিল চামচ টক দই এবং ১ টেবিল চামচ মধু ভালো মতো মিশিয়ে মাথায় চুলে মাখতে হবে। ৩-০ মিনিট পর ভালো মতো ধুয়ে নিতে হবে। নারিকেল তেল এবং অ্যালোভেরার মাস্ক। চুলে আকার অনুযায়ী নারিকেল তেল ও অ্যালোভেরা মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি চুলের গোড়া থেকে আগা পর্যন্ত মেখে ৩-০ মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলতে হবে। অ্যালোভেরা এবং টক দইয়ের মাস্ক। আধা কাপ টক দইয়ের সাথে ২ টেবিল চামচ অ্যালোভেরা মিশিয়ে মাথার ত্বক ও চুলে মাখতে হবে। ৩-০ মিনিট রেখে ধুয়ে ফেলতে হবে। hair mask ব্যবহার করার পদ্ধতি। পরিষ্কার ভেজা চুলে hair mask মাখতে হয়। তবে মাস্কে তেলধর্মী উপাদান থাকলে চুল থাকতে হবে শুষ্ক। মাস্ক মাখার আগে চুল কয়েকটি ভাগে ভাগ করে নিতে হবে। আঙ্গুল বা মোটা দাঁতের চিরুনি দিয়ে মাথার ত্বক থেকে চুলের আগা গোড়া পর্যন্ত মাস্ক ভালো মতো মাখতে হবে। এরপর একটি শাওয়ার ক্যাপ পরে মাথা ও চুল তোয়ালে দিয়ে পেঁচিয়ে রাখতে হবে। ৩-০ থেকে ৬-০ মিনিট বা উল্লেখিত সময় পর্যন্ত মাস্ক রেখে ধুতে হবে কুসুম গরম বা ঠান্ডা পানি দিয়ে। তারপর হালকা শ্যাম্পু করতে হবে। শ্যাম্পু ধুয়ে কন্ডিশনার মেখে ৫ মিনিট অপেক্ষা করে ধুতে হবে। আরও ভালো ফলাফল পাওয়ার জন্য চুল ধোয়ার পর লিভন হেয়ার কন্ডিশনার বা লিনন সেরাম মাখা যেতে পারে।